ভারতের সবচেয়ে দামি বাড়িগুলো যেখানে দেশের সবচেয়ে ধনী ব্যক্তিরা বসবাস করেন। ভারত অবিশ্বাস্য বৈচিত্র্য ও মহিমার দেশ। এটি সারা দেশে পাওয়া যায় এমন বিলাসবহুল এবং বিত্তশালী বাড়িতে প্রতিফলিত হয়। বিশাল প্রাসাদ থেকে আধুনিক অট্টালিকা পর্যন্ত এই ব্যয়বহুল বাড়িগুলো তাদের মালিকদের সম্পদ এবং মর্যাদার প্রমাণ। এই ভিডিওতে আমরা ভারতের সবচেয়ে ব্যয়বহুল কিছু বাড়িগুলো দেখব, বিলাসবহুল বৈশিষ্ট্য এবং শ্বাসরুদ্ধকর ডিজাইনগুলি অন্বেষণ করব যা এই বাড়িগুলোকে সত্যিকারের এক ধরনের করে তোলে। বিস্তীর্ণ বাগান থেকে শুরু করে বিশাল প্রবেশপথ পর্যন্ত এই বাড়িগুলো সত্যিকার অর্থে রাজকীয়দের জন্য উপযুক্ত। নম্বর 10, এ মেনশন, ব্যাঙ্গালোর। এই বিলাসবহুল পেন্ট হাউসটি ভারতের পলাতক ব্যবসায়ী বিজয় মাল্যর। এটি 35তম তলায় অবস্থিত এবং 40,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে বিস্তৃত। এখানে অত্যন্ত দামি interior, infinity pool, private lift এবং শহরের 360 ডিগ্রি ভিউ রয়েছে। এর দাম প্রায় 165 কোটি টাকা। নম্বর 9, Mannat House. বলিউডের বাদশাহ শাহরুখ খানের এই ছয়তলা সমুদ্রমুখী বিলাসবহুল বাড়িটির দাম প্রায় 200 কোটি। তিনি এটি 2001 সালে কিনেছিলেন এবং তার স্ত্রী গৌরী খান এটি ডিজাইন করেছেন। এই বাড়িতে living area, gym, swimming pool, library এবং একটি থিয়েটার রয়েছে। নম্বর 8, Jalsa House. অমিতাভ বচ্চনের এই বাড়িটি জলসা নামে পরিচিত এবং তিনি এখানে তার পরিবারসহ থাকেন। এটি চলচ্চিত্র সত্যে পে সত্তার পরিচালক তাকে উপহার হিসেবে দিয়েছিলেন। বাড়িটির মূল্য প্রায় 100 কোটি থেকে 120 কোটি টাকা। নম্বর 7, জিন্দাল হাউস। মুম্বাইতে অবস্থিত এই বাড়িটি JSW এর মালিক সজ্জন জিন্দালের। সমুদ্রের ধারে 3 একর জায়গায় তৈরি এই ইউরোপিয়ান ডিজাইনের বাড়ির মূল্য প্রায় 150 কোটি টাকা। নম্বর 6, জাটিয়া হাউস। আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লা এই বাড়িটি 425 কোটি টাকায় কিনেছিলেন। এটি মুম্বাইয়ের অন্যতম দামি সম্পত্তি। নম্বর 5, গুলিটা হাউস। আনন্দ পিরামলকে তার বাবা অজয় পিরামল উপহার হিসেবে এই বাড়ি দেন তার বিয়ের সময়। এটি একটি ডায়মন্ড আকৃতির পাঁচতলা বিল্ডিং এবং এর মূল্য প্রায় 450 কোটি টাকা। নম্বর 4, Pataudi House. সাইফ আলী খানের পৈতৃক বাড়ি পাতৌদি হাউস একটি প্রাসাদের মতো এবং এর মূল্য প্রায় 800 কোটি। এখানে রাজকীয় সব সুযোগ সুবিধা রয়েছে। নম্বর 3, এড হাউস। এটি অনিল আম্বানির বাড়ি, যার আকার 16,000 স্কোয়ার ফিট এবং উচ্চতা 70 মিটার। এই 17তলা বিল্ডিংয়ে একটি হেলিপ্যাডও রয়েছে। মূল্য প্রায় 5,000 কোটি টাকা। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। নম্বর 2, JK house. Gautam সিংহানিয়ার মালিকানাধীন এই বিল্ডিংটি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ এবং অন্যতম দামি বিল্ডিং। এটি 30তলা বিশিষ্ট এবং দাম প্রায় 6,000 কোটি। নম্বর 1, অ্যান্টিলিয়া। মুকেশ আম্বানির এই বাড়িটি বিশ্বের অন্যতম দামি বাড়ি, যার মূল্য প্রায় 12,000 কোটি টাকা। 27তলা বিশিষ্ট এই বাড়িতে 9টি হাই স্পিড লিফট, 3টি হেলিপ্যাড, আইসক্রিম পার্লার, 80 সিটের থিয়েটার, জিম, সেলুন সহ অসংখ্য বিলাসিতা রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগেছে নিশ্চয়ই। ভালো লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।